মিরপুর স্টেডিয়ামে হঠাৎ যেন টেস্ট ম্যাচটা রূপ নেয় মারামারিতে। বাংলাদেশের তরুণ ব্যাটার রিপন মন্ডল দক্ষিণ আফ্রিকার স্পিনার শিপো এন্টুলির প্রথম বলেই হাঁকালেন ছক্কা।
স্টেপ আউট করেছেন।
এই ছক্কা যেন এন্টুলির আত্মসম্মানে আগুন ধরিয়ে দেয়।
What's going on?
তৎক্ষণাৎ তেড়ে এলেন রিপনের দিকে, হেলমেট টেনে ধরা, মুখোমুখি ধাক্কাধাক্কি। মনে হচ্ছিল এটা কোনো ক্রিকেট মাঠ নয়, যেন যুদ্ধের ময়দান। এন্টুলির এমন ব্যবহারে পুরো স্টেডিয়াম স্তব্ধ। আম্পায়ার বাধা দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু তাতেও শান্ত হননি এন্টুলি। আগ্রাসী মেজাজে তেড়ে এসে রিপন মন্ডলের গায়ে হাত তুললেন। ক্রিকেট শুধু খেলার নাম নয়, এটা ভদ্রলোকের খেলা। তবে এই আচরণ স্পোর্টসম্যানশিপের সম্পূর্ণ লঙ্ঘন। কিন্তু প্রশ্ন এখন, এই অপেশাদার আচরণের ফল কি হবে এন্টুলির জন্য? তীব্র সমালোচনা শুরু হয়েছে চারিদিকে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। বিশেষজ্ঞদের দাবি, কমপক্ষে কয়েক ম্যাচের নিষেধাজ্ঞা নিশ্চিত হবে। তবে অনেকেরই প্রশ্ন উঠে এসেছে, এমন অসামাজিক আচরণ যদি কোনো ভারতের প্লেয়ারের সাথে করা হতো তাহলে কি হতো? তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।